লেখিকা অনিন্দিতা মুখার্জী সাহার চেনা ছবি। মনে কর না উঠল সাজের তারা, মনে কর না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? 5 বছরের মেয়ের পায়ে মোজাটা পরাতে পরাতে আপন মনে বলে চলেছে সুমি। পরী চেয়ারে বসে প্রায় ঝিমিয়ে পড়ে যাচ্ছে, কিন্তু সুমি জানে এভাবে কানের কাছে বলতে থাকলেই কাজ হবে। পায়ের জুতো ঢোকাতে গিয়ে আরেকবার পাটা ধরে নাড়িয়ে দিল সুমি। পরী চোখ খুলে বলতে শুরু করল, মনে কর না উঠল সাঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? সুমি দেখল ঠিক বলছে পরী। কাল রাতে এই চারটে লাইন বারবার গণ্ডগোল করছিল। রাত থেকেই কানের সামনে বলে যাচ্ছিল সুমি। আজ আবৃত্তি প্রতিযোগিতা স্কুলে, ফাইনাল রাউন্ডে উঠেছে পরী। সুমি ভাবতে পারেনি পরী ফাইনাল রাউন্ডে উঠবে। পরী কোথাও আবৃত্তি শেখে না, মানে শেখানোর কথা মাথাতেও আসেনি সুমির। স্কুল থেকে একদিন ফিরে এসে পরী বলেছিল, মা কাল স্কুলে আবৃত্তি কম্পিটিশান আছে, আমাকে মিস নাম দিতে বলল, আমি দিয়ে এসেছি। তখন রান্না করছিল সুমি। পরীর কথায় অত আমল না দিলেও পরে বেশ চিন্তায় পড়েছিল। যদিও টিচার আছে, তাও আঁকা, নাচ এগুলো ঠিক সামলে দেয় সুমি, কিন্তু এই আবৃত্তি এটা কিভাবে করাবে ও? সেদিন পরীকে দুপুরে ঘুম পাড়িয়ে ইউটিউবে শুনেছিল সুমি ব্রততী বন্দ্যোপাধ্যায়ের আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালে টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন। অপূর্ব। সন্ধে অবধি শুনে গেছিল সুমি। কতগুলো লাইনকে যে এভাবেও বলা যায় সত্যি সুমি জানত না। সে তো সুমি কত কিছুই জানত না, শহরের আদব কায়দা জানত না, ইংলিশ বলতে জানত না, লোকের সাথে কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলতে জানত না, রেস্টুরেন্টে গিয়ে কাঁটা চামচ দিয়ে খেতেও পারত না। 8 ভাই বোনের 4 নম্বর ছিল সুমি। কোনো রকমে স্কুলটাতে যেতে পেরেছিল, উচ্চ মাধ্যমিক পাশ করতে পেরেছিল, সাথে গায়ের রং সুন্দর, শুধু এটুকুর জেরে অভির পিসি এই সম্বন্ধটা করেছিল। যথেষ্ট শিক্ষিত, মার্জিত এই অভি অনেক বড় কোম্পানির বেশ উঁচু পোস্টে কাজ করে। যদিও বিয়ের সময় সামান্য একটা কাজ করত, তাই হয়তো বিয়েটা করেছিল সুমিকে। যদি আজকের দিন সেদিন থাকতো, কিছুতেই অভির পিসি এই সাহসটা পেত না, সেটা সুমি খুব ভালো করেই জানে।
জলের বোতলটা ভরে ব্যাগে ঢুকিয়ে দিতেই সুমি শুনল বাইরে বাসের হর্ন। এটা শুনলেই ঘুম পালিয়ে যায় পরীর। তাড়াতাড়ি ব্যাগ কাঁধে নিয়ে নেয়। দরজা খুললেই বাস দাঁড়ানো। পরী ছুটছে, পিছন থেকে সুমি চিৎকার করছে, ভালো করে করবে পরী। আগে বলবে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন, কার কথা কে শোনে। পরী ততক্ষণে দৌড়। পরী ফাইনাল রাউন্ডে যে উঠবে ভাবতে পারেনি সুমি। ও সুকুমার রায়ের নিঃস্বার্থটা মুখস্থ করিয়েছিল পরীকে, নিজেই অভিনয় করে দেখিয়ে তুলিয়ে দিয়েছিল। ভাবতে পারেনি স্কুল থেকে পছন্দ হবে, ফাইনালে উঠে যাবে। মেয়ের সাথে সাথে কত কিছু শিখে নিচ্ছে সুমি। তাও বিয়ের 7 বছর পরেও জড়তাটা পুরোপুরি কাটেনি সুমির। এখনও অভির বাড়ির আত্মীয়দের সামনে ওর বৌদি দাদা ওদের সামনে দাঁড়াতে কিছুটা লজ্জা লাগে। কত বড় বাড়ির মেয়ে অভির বৌদি, আর সুমির বাপের বাড়ি। চায়ের জলটা ফুটে যেতেই একটা গ্রিন টিয়ের ব্যাগ ফেলে দিল। সকালে এক কাপ গ্রিন টি খায় অভি। আগে খেত না, বিয়ের পরপর তো লিকার চা, দুধ চায়ের আলাদা কোনো পাতা ছিল না। চাকরিতে উন্নতির সাথে সাথে এসবে ভাগ হতে শুরু হলো জীবনে। এখন তো 3 রকমের চা আছে সুমির রান্নাঘরে। কি গো ওঠো, আজ তো তাড়া আছে বলছিলে। সুমি চা নিয়ে অভিকে ডাকল। অন্যদিন আরেকটু পরে ডাকে, কিন্তু কাল অভি বলে শুয়েছিল আজ অফিসে কী সব প্রোগ্রাম আছে, তাড়াতাড়ি যাবে। মশারির কোণগুলো খুলে জানলা খুলে দিয়েছে সুমি। এই বাড়ির একতলাটা খুব স্যাঁতস্যাঁতে। অভি অনেকবার বলেছিল ফ্ল্যাট নিয়ে চলে যাবে, কিন্তু সুমির ইচ্ছে নেই। স্যাঁতস্যাঁতে হোক আর যাই হোক, ওই গ্রাম থেকে বিয়ে হয়ে এই বাড়িতেই উঠেছে সুমি। লোক বলতে বাবা আর ছেলে ছিল পরিবারে তখন। অভির বড়দা বিয়ে হওয়ার পরপরই আলাদা হয়ে বাড়ির ওপরটা দখল করে আছে। অভির মা দীর্ঘদিন ধরেই অসুস্থ, তার সেবা করা বড় বউয়ের সম্ভব না। তাই ছোট বউয়ের ক্ষেত্রে বড়লোক বাড়ির মেয়ে আনার ঝুঁকি নেয়নি অভির বাবা আর পিসি। তাই গ্রামের তস্য গরিব পরিবারের মেয়ে সুমি খুব সহজেই এত বড় বাড়িতে ঢুকতে পেরেছে। যদিও সুমির বিয়ের আগেই অভির মা মারা গেছিল। সুমি দেখল অভি চায়ের কাপটা নিয়ে মোবাইল দেখছে। মনে আছে বিয়ের পরপর এই অভি সকাল সকাল উঠে এক কাপ লিকার চা খেয়ে স্নান করে পেট ভরে ভাত খেয়ে অফিস চলে যেত। টিফিনে নিয়ে যেত রুটি তরকারি। আর আজ ব্রেড, অমলেট, জুস এসব খাবারই খায় অভি। এই খাবারের সাথে নাকি মেয়েদের বহুদিনের আড়ি। অভি অনেকদিন বলেছে সুমিকে এসব খাবার খেতে। শরীরের আশপাশ থেকে চামড়া ঝুলে পড়ছে। সুমি বুঝেও ছাড়তে পারেনি সকালে আগের দিনের বাসি ভাত লঙ্কা আর পেঁয়াজ দিয়ে খেতে। কি করে পারবে? খেতে বসেই মনে পড়ে ভাই দুটো ওর হয়তো আজও এই খাচ্ছে। ওরা 6 বোন আর 2 ভাই। বোনদের সবারই ভালো বিয়ে হয়েছে, খুব না হলেও বেশ সুখে আছে সব।
কিন্তু সুমি যে কেন সুখে থাকতে পারে না জানে না। ভাই দুটো ওর যমজ, ছেলে ছেলে করে এত পাগল ছিলেন ওর বাবা, একসাথে দুটো ছেলে হলো, কিন্তু তাদের খাবার কিভাবে জুটবে সেদিকে কোনো খেয়াল ছিল না। ভাই দুটোর মুখটা মনে পড়তেই মনটা খারাপ হয়ে গেল সুমির। মনে পড়ল আজ টাকা পাঠাতে হবে। দুটোই এখন 22 বছর, উচ্চ মাধ্যমিক পাশ করেছে দিদিদের দয়ায়, কিন্তু এখনও কিছু করে উঠতে পারেনি। বিয়ের প্রথম দিকগুলো ভালোই ছিল সুমির, খুব সাধারণ জীবনযাপন ছিল ওদের, তাই মানিয়ে নিতে অসুবিধা হয়নি সুমির। যত দিন যাচ্ছে কিছুতেই মানিয়ে নিতে পারছে না। অভির চাহিদাগুলো বড্ড বেমানান ওর সাথে। পার্লার যেতে হবে, রেস্টুরেন্টে যেতে হবে, শপিং, এমনকি ড্রাইভিং শেখার কথাও বলেছে। সুমি কিছুটা মেনে নেয়, কিন্তু বেশিরভাগটাই পারে না। পার্লারে যায় শুধু ভুরুটুকু পরিচর্যার জন্য, কিন্তু অভি পুরো শরীর সুন্দর করার মতো টাকা দিয়ে পাঠায়। পারে না সুমি, কিছুতেই পারে না। হয়তো কিছু টাকার জন্য এক একদিন বাড়িতে ভাত চাপত না ওদের। কি করে ভুলে যাবে দিনগুলো। সুমি ওর পরিচর্যার থেকে টাকা সরিয়ে ভাইদের পাঠায় লুকিয়ে। অভি জানলে হয়তো খুব রাগ করবে অথবা ছোট ভাববে। বাকি বোনরা খোঁজ নেয় না। সুমি কেন যে ওদের মতো হতে পারে না। টেবিলে অরেঞ্জ জুস আর ব্রেডটা রেখে অভিকে ডাকল সুমি। শ্বশুরের দুধটাও গরম করে দিয়ে এসেছে ঘরে। অভি বেরিয়ে গেলে অনেকটা সময়, তখন অভির জামাগুলো ইস্ত্রি করে ঘরগুলো পরিষ্কার করে রাখবে। তার ফাঁকেই ভাইয়ের বন্ধু সমীরণকে 1000 টাকা পাঠিয়ে দেবে। কাল ভাই ফোন করে বলছিল চাকরির পরীক্ষার ফর্ম ভরবে। অভির অফিসেও আজ কি প্রোগ্রাম আছে, সবার বউ যাবে। অভিও তাই কাল অফিস থেকে ফোন করে বলেছিল সুমিকে, তোমার অ্যাকাউন্টে টাকা পাঠালাম, পার্লার থেকে ফেসিয়াল আইব্রো করে এসো, কাল প্রোগ্রাম আছে অফিসে, আসতে হবে। সুমি ওই টাকাটাই আজ পাঠাবে বাড়িতে। রাতে এসে অভি একবার তাকিয়েছিল সুমির দিকে, জিজ্ঞেস করেছিল পার্লারে যাওনি? সুমি না বলতে একরাশ বিরক্ত ছড়িয়ে গেছিল অভির মুখে, কিন্তু মুখে কিছু বলেনি, সুমিও ঘাটায়নি। সবটাই চলছে নিজের মতো সংসারে, কিন্তু তাও দিনের শেষে ভয় পায় সুমি, যদি অভির মন ঘুরে যায়, যদি অফিসের কোনো সুন্দরীর পাল্লায় পড়ে। নিজের কোমরে হাত দিয়ে সুমি দেখল সত্যি অনেকটা ঝুলে গেছে। গালে হাত দিল সুমি, চামড়াটা বড্ড খসখসে। ভয়ার্ত চোখে দেওয়ালের দিকে তাকালো সুমি। কোথাও কোনো ময়লা নেই, সুন্দর টান টান এই স্যাঁতস্যাঁতে ঘর। খুব যত্ন করে সাজিয়ে রাখে সুমি। মেয়ের যত্ন নেয়, শ্বশুরের যত্ন নেয়। অভিরও পায়ে পায়ে ঘোরে, অফিস থেকে এসে কি লাগবে, কি খাবে। কিন্তু তাও যদি অভি অন্য কারোকে ভেবেই বুকটা কেঁপে উঠল সুমির। আর এই ভয়টা আজকাল খুব ঘোরাফেরা করে সুমির মনে। যখনই মনে ঘিরে আসে ভয়টা, চিৎকার করে লাইনগুলো বেরিয়ে আসে সুমির মুখ থেকে।
সংসারে অসময়ের আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে। কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি। ছাতার নিচে সুখে বাঁচে সংসার। স্নান করে এসে ভাত নিয়ে বসল সুমি। রান্নার সময় খেয়াল করেনি, খেতে বসে দেখছে মাছের পিসগুলো বড্ড বড় করে কাটিয়েছে শ্বশুরমশাই। এই মাছ দিয়েই ওনাকে খেতে দিল। কই তখন তো লাগেনি, নিজে নিতে যাওয়ার সময় মাছগুলোকে বড্ড বড় লাগছে। সাথে সাথেই মনে পড়ে গেল ভাই দুটোর মুখ, বাবার ভেঙে যাওয়া গাল আর মায়ের শুকনো চোখ। খুব ইচ্ছে করে সুমির ওদের এখানে নিয়ে এসে এরকম বড় বড় মাছ খাওয়াতে। ইচ্ছে করে একদিন পালিয়ে গিয়ে ওদের সাথে দেখা করে আসতে। সংসারের জন্য এক টানা করে যাচ্ছে। কই কখনো অভি বলেনি যাও গিয়ে বাড়িতে ঘুরে এসো। যখন সুমি একবার দুবার বলেছে একদম না করে দিয়েছে। অভি বোঝে যে লুকিয়ে টাকা পাঠায় সুমি ওদের, তারপরেও তো ফোনে গুগল পে, ফোনপে ইনস্টল করে শিখিয়ে দিয়েছে। কিন্তু লুকিয়ে কেন? সরাসরি করতে দিতে পারলে তো এত অপরাধে ভুগতে হয় না সুমিকে। কেঁদেই যাচ্ছে সুমি। এক একদিন হয় কান্নাগুলো দল বেঁধে ভারী হয়ে নেমে আসে। সেদিন আর নিস্তার নেই সুমির। খুব খুব মন খারাপ করে। চোখটা মুছে ভাতগুলো শুধু ডাল দিয়ে মাখতেই সুমি শুনল বাসের হর্ন বাজল। পরী এলো। তাড়াতাড়ি উঠে দরজা খুলতেই এক ছুটে ঘরে এসে পরী বলল, মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। অবাক হয়ে দেখছে সুমি, পরী খুব খুশি। তবে কি ভাবতেই পরী ব্যাগ থেকে সার্টিফিকেট বের করে দিল সুমির হাতে। বলল, মা এটা তোমার, কারণ তুমি অমনভাবে শিখিয়েছিলে বলেই সব ম্যামরা স্যাররা হাততালি দিল। You are best mom. মেয়েকে জড়িয়ে ধরল সুমি। দেখল সার্টিফিকেটে জ্বলজ্বল করছে দ্বিতীয়। আবার বিড়বিড় করল সুমি, আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আর শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। জানে না সুমি কেন যে বারবার এই লাইনগুলো মনে পড়ে, কেন যে আমি সেই মেয়ে এই পরিচয়টা নিজের কানকে শোনায়, জানে না সুমি। সুমি ওটসটা গ্যাসে বসিয়ে মেয়ের জামাকাপড় ছাড়িয়ে দিল, তারপর স্নানে নিয়ে গেল। গিজারটা অন করে সাবান দিয়ে ভালো করে স্নান করিয়ে ঘরে নিয়ে আসলো।
বেবি লোশনটা থুপে থুপে লাগিয়ে দিল মেয়ের পায়ে, হাতে, মুখে। যত্নের কোনো ত্রুটি রাখে না সুমি। রান্নাঘরে গিয়ে ওটসটা নিয়ে আসলো। ততক্ষণে পরি বসে পড়েছে টেবিলে, হাতে সুমির ফোনটা। এখন বেশ কিছুক্ষণ ফোন দেখবে পরি, ততক্ষণে খাইয়ে দেবে সুমি। অন্যদিন ও নিজে খেয়ে নেয় আগে, তাতে পরি আসলে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে পারে। কিন্তু আজ দিনটা খুব চাপের। সকাল থেকে খেপে খেপে বৃষ্টি আসছে সুমির চোখে। ও তো খুব খারাপ দেখতে না? কি হতো যদি এভাবেই ও যেত? সামান্য পার্লারে যায়নি বলেই কি অভি আর যাওয়ার কথা বলল না? এটা বারবার মনে হচ্ছে আর কান্না পেয়ে যাচ্ছে সুমির। মেয়ের মুখে এক চামচ ওটস ঢোকাতেই পরি বলল, মা এই দেখো বাবা। বাবা শুনেই হাত থেকে ফোনটা টেনে নিল সুমি। দেখল ফেসবুকে অভির প্রোফাইলে ওদের অফিসের লাইভ চলছে, প্রোগ্রামটা লাইভ হচ্ছে। সুমি মুখ ঝুঁকিয়ে দেখছে কি বড় প্রোগ্রাম, কত বড় হল। ভালো হয়েছে যায়নি সুমি। ধুস, এসব জায়গায় বড্ড বেমানান ও। সুমি দেখেছে স্টেজে একটা মেয়ে মাইক হাতে অ্যানাউন্স করেছে। কি সুন্দর দেখতে, ছোট্ট ড্রেস, চুলগুলো ছাড়া। সুমি শুনল মেয়েটা বলছে, best staff of the year is Abhishek Gupta. Pari বলল, মা দেখো বাবার নাম বলল। পরি হাততালি দিয়ে উঠল। বাচ্চার সাফল্য যেমন বাবা মায়ের গর্ব, একইভাবে বাবা মায়ের সাফল্য বাচ্চাদের অহংকার। সুমি দেখল পরি খুব খুশি। অভি স্টেজে উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে। দাঁড়িয়েছে মেয়েটার ঠিক পাশে। কি সুন্দর লাগছে দুজনকে। অভির এরকমই একটা মেয়ের সাথে বিয়ে হলে ভালো হতো। মনে মনে দীর্ঘশ্বাস ফেলল সুমি। সুমি কেন যে খুশি হতে পারছে না অভির সাফল্যে। আজ আমি যা কিছু শুধু আমার মিসেসের জন্য। আমার মা মারা যাওয়ার পর থেকে বুকে আগলে রেখেছে আমাকে, আমার বাবাকে, আমার মেয়েকে, আমার পুরো পরিবারকে। কি শুনছে সুমি এসব? তাকালো ভালো করে ফোনের দিকে। পাশে মেয়েটা বলছে, আজ বৌদি আসেনি অভিষেকদা? অভি বলল, না আসেনি। আসলে মেয়েটা স্কুল থেকে ফিরবে, বাবাকে ওষুধ দিতে হবে। কি বলো তো জিনিয়া, ওকে ছাড়া সংসারটা খুব অসহায়। পরীর হাত থেকে মোবাইলটা টেনে নিল সুমি। চেষ্টা করছে বড় করে অভিকে দেখতে, মুখটা একবার দেখতে। মুখটা দেখেই বোঝা যাবে ও কতটা সত্যি বলছে, কিন্তু বড় করা যাচ্ছে না। সুমি দেখছে মোবাইলটা ঝাপসা লাগছে। পরি বলল, দাও ফোনটা, আমি কার্টুন দেখব, বাবা নেমে গেছে। সুমি ফোনটা মেয়েকে ফিরিয়ে দেওয়ার সময় দেখল হোয়াটসঅ্যাপ মেসেজ আসলো। খুলল সুমি মেসেজটা, দেখল অভি প্রাইজের ছবি পাঠিয়ে বলল, এটা তোমার বেস্ট ওয়াইফ অ্যাওয়ার্ড।
সুমি অনেক কিছু লিখতে চাইল, কিন্তু পারল না। দেখল অভি আবার লিখেছে, এবার তোমার ভাইদের একটা ব্যবস্থা করতে পারবো। আবার পড়ল লেখাটা সুমি, বারবার পড়ল। কি বলছে ও এটা? ও ভাবে আমার ভাইদের জন্য? আবার কত কিছু লিখতে চাইল, পারল না সুমি। অন্তত একটা ধন্যবাদ বা অন্য কিছু পারল না। পরী বলল, মা দাও না মোবাইলটা। সুমি মোবাইলটা দিয়ে দিল। কেমন একটা অনুভূতি, আনন্দ, দুঃখ, অভিমান, জিতে যাওয়া, হেরে যাওয়া, সব মিলিয়ে বিড়বিড় করে উঠল সুমি। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা। গল্পটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।